নবগ্রামে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য ফ্রি কেরিয়ার কাউন্সিল কর্মসূচি অনুষ্ঠিত হল রবিবার। নবগ্রাম বিধানসভা কেন্দ্রের বিধায়ক কানাইচন্দ্র মণ্ডলের উদ্যোগে নবগ্রামের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আয়োজিত এই ফ্রি কেরিয়ার কাউন্সিল কর্মসূচি আগামী দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের কেরিয়ার গঠনে সহায়তা করার উদ্দেশ্যে এই কর্মসূচির আয়োজন করা হয়েছে। শিক্ষার্থীরা নিজেদের প্রতিভা ও লক্ষ্যকে উপলব্ধি করিয়ে ভবিষ্যৎ গড়ার একটি সুন্দর প্রচেষ্টা হয় এই কর্মসূচিতে। অনেক সময় ছাত্রছাত্রীরা পড়াশোনার গুরুত্ব ও ভবিষ্যতের লক্ষ্য সম্পর্কে উদাসীন থাকে বা বিভ্রান্তির মধ্যে থাকে। এই ধরনের পরিস্থিতি থেকে বেরিয়ে আসার জন্য এবং সঠিক দিশা খুঁজে পেতে এই কর্মসূচি সহায়ক ভূমিকা পালন করে। অনুষ্ঠানে ছাত্রছাত্রীদের স্বপ্ন পূরণের লক্ষ্যে তাদের সঠিক পরামর্শ দেওয়া হয়, যাতে উচ্চ মাধ্যমিকের পর তারা তাদের উপযোগী সঠিক কোর্স নির্বাচন করতে পারে। বর্তমান সময়ে চাকরিমুখী কোর্স এবং বিভিন্ন শিক্ষামূলক সুযোগের ব্যবহার কিভাবে করা যায়, সেই বিষয়েও দিক নির্দেশ করা হয় এই অনুষ্ঠানে। এই কর্মসূচিতে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা কেন্দ্রের সাংসদ খলিলুর রহমান এবং নবগ্রাম বিধানসভার বিধায়ক কানাই চন্দ্র মণ্ডল। নবগ্রাম থানার ভারপ্রাপ্ত ওসি ইন্দ্রনীল মহন্ত ছাড়াও নবগ্রাম পঞ্চায়েত সমিতির সভাপতি রূপলাল মণ্ডল, সহসভাপতি মোহাম্মদ এনায়েতুল্লাহ এবং নবগ্রাম অমরচাঁদ কুণ্ডু কলেজের অধ্যাপক সৌমিত্র কর সহ বিভিন্ন স্কুল ও কলেজ থেকে আগত শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। ছাত্রছাত্রী এবং অভিভাবকদের জন্য এই ধরনের কর্মসূচি বাস্তবিক অর্থেই প্রশংসনীয় উদ্যোগ বলে মনে করেন সবাই। নবগ্রাম থেকে শুভ ঘোষের রিপোর্ট, Doinik Bangla News.
অত্যন্ত অভিনব এবং ভীষণ প্রশংসনীয় একটি উদ্যোগ, যেটা এই বিধানসভা অর্থাৎ নবগ্রাম বিধানসভার মাননীয় বিধায়ক শ্রী কানাইচন্দ্র মণ্ডল মহাশয় নিয়েছেন। আমি বললাম যে আমার জীবনে আমি এই প্রথম দেখলাম কোনো একজন বিধায়ক আমাদের ছাত্রছাত্রীদের যে পেশা বা তাদের যে জীবন জীবিকা সেটা কিভাবে হবে সেই বিষয়ে একটা আলোচনা চক্রের আয়োজন করলেন। এটা খুবই প্রশংসনীয় এবং আমাদের সময় উপযোগী, যুগ যুগ উপযোগী। আমাদের ছাত্রছাত্রী যারা বড় হচ্ছে, তাদের যারা আমাদের ভবিষ্যৎ, তাদের জন্য এটা ভীষণ গুরুত্বপূর্ণ একটি বিষয়। এখানে একটি প্রফেশনাল সংস্থা ফিউচার কাউন্সিলিং, তারা দেখিয়েছে যে কিভাবে কতগুলো রাস্তা আছে বা ইয়ার ক্ষেত্রে, কেরিয়ার বা পেশার ক্ষেত্রে কত রকম ডাইভার্সিটি বা বৈচিত্র্য আছে, যার যেমন দক্ষতা বা মেধা বা যোগ্যতা সেই অনুযায়ী সে তার পেশা বা কেরিয়ার বেছে নিতে পারে। আর এই কেরিয়ার এর ক্ষেত্রে, অর্জনের ক্ষেত্রে তার অর্থগত কোনো বাধা বা সে শহরে আছে না গ্রামে আছে, তার যে যে স্থানে সে থাকে সেই স্থানিক কোনো বাধা বা অর্থগত বাধা, এটা কোনো বাধা হয় না। কারণ এখন আমাদের রাজ্য সরকারের অনেক অনেক স্কলারশিপ স্কিম আছে, কেন্দ্রীয় সরকারেরও কিছু আছে, যেগুলো নিয়ে ছাত্রছাত্রীরা কিন্তু খুব সহজেই তাদের পড়াশোনা দক্ষতা অর্জন করতে পারে। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী স্টুডেন্ট ক্রেডিট কার্ড সেটা দিয়েছেন, স্টুডেন্ট লোনের ব্যবস্থা আছে। ফলে আমাদের যেটা করতে হবে, ছাত্রছাত্রীদের খুব ভালো করে এই বিষয়ে বোঝাতে হবে, তাদের যে যে জায়গায় অস্পষ্টতা সেই অস্পষ্টতাগুলো দূর করতে হবে এবং তাদেরকে এটা তারা যাতে সিরিয়াসলি নেয় এই বিষয়ে আমাদের সবসময় তৎপর থাকতে হবে।
আপনার নাম?
ফলে সামগ্রিকভাবে এইভাবে যদি আমরা এগোই তাহলে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম তাদের কাজ পেতে কোনো অসুবিধা হবে না। আমার নাম হলো ডক্টর ভাস্কর মহানায়ক, আমি associate professor Baharampur girls college এবং ওই বহরমপুর গার্লস কলেজের আইকিউএসি কোঅর্ডিনেটর।
স্যার, আপনার নাম?